5 মিনিটেই তৈরি একটি হেলদি ব্রেকফাস্ট নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আশা করি সকলেই খুব ভালো আছেন। Simply Urmii-তে আপনাদের সকলকেই স্বাগত রইল। তো এই রেসিপিটি যেমন হেলদি, খেতেও তেমন টেস্টি। তো চলুন দেখে নেওয়া যাক। এটা কিন্তু ধোসা নয়, কিন্তু খেতে দারুণ সুস্বাদু। ঘরে যদি একটু টমেটো কেচাপ থাকে, ব্যাস। এই দেখুন কত ক্রিস্পি হয়েছে। এবার চলুন কিভাবে বানিয়েছি দেখে নিই। এই সবুজ মুগ ডাল, যেটা গ্রিন মুগ খোসা সহ, আমি এখানে 2 কাপ নিয়েছি চায়ের কাপে। এবার আমি এটা জল দিয়ে ভিজিয়ে দেব। জল আরও দেব, একদম ডুবিয়ে দিয়েছি। এটা রাতে আমি ভিজিয়েছি শোয়ার সময়। সকালে উঠে দেখি একদম মোটা মোটা হয়ে গেছে, জলটা পুরো সোক করে নিয়েছে। এবার ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে একটা মিক্সিং জার নিয়েছি, নিয়ে এগুলো জল সেঁকে সেঁকে দিয়ে দেব। যদি এতে আর কোনো নোংরা থেকে থাকে তাহলে নিচে পড়ে যাবে সেঁকে দিলে। এবার সবগুলো দিয়ে নিয়ে তারপরে এতে আমি অ্যাড করব পরিমাণ মতো লঙ্কা, যে যেমন ঝাল খেতে পছন্দ করে। একটু রসুন দিলাম 6 কোয়া, আর 5টা কাঁচা লঙ্কা, আর এখানে 2 ইঞ্চি পরিমাণে আদা। আর এখানে আমি আমার গাছ থেকে তুলে এনেছি একদম তাজা কারি পাতা। এটা অপশনাল, চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর 1 কাপ মতো জল দিয়েছি। দিয়ে এবার আমি এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। দেখুন ব্লেন্ড হয়ে গেছে, একটু গাঢ় গাঢ় ভাব আছে। এবার এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। বেশ গাঢ়, ওই জন্য আমি এই পাত্রটে অনেকটাই লেগে আছে, একটু জল দেব 1 কাপ মতো, দিয়ে ভালো করে ধুয়ে পাত্রে দিয়ে দিয়েছি। আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু হলুদ গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়ো অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো এটা খুব ভালো করে মিশিয়ে নেব যাতে লবণটা সব জায়গাতে পৌঁছায়, আর একটু ফেটানোও হয়ে যাবে। খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিলে আর না বেকিং সোডা না বেকিং পাউডার কোনো কিছুরই প্রয়োজন হবে না। দেখুন না ফার্মেন্টেশান, সাথে সাথেই এটা হয়ে যায়। চিলকাওয়ালা মুগ ডালের চিলা বানাচ্ছি আমি। এবার আমি ননস্টিক ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি এক ডাবু করে নিয়ে এতে দিয়ে হালকা করে এই ধোসার মতো ছড়িয়ে দেব। খুব বেশি পাতলা করার দরকার নেই।
একটু মোটা থাকলেও এটা ক্রিস্পি হবে। আর যেহেতু খোসা সহ এটা খাওয়া ভীষণ ভালো। আর উপর থেকে আমি সামান্য একটু রিফাইন্ড অয়েল দিলাম, আপনারা চাইলে ঘি অথবা বাটার ব্রাশ করে দিতে পারেন। আমি এবার খুন্তির সাহায্যে তেলটা একটু চারিদিকে লাগিয়ে নিচ্ছি। এবার এটা লো ফ্লেমে হতে দেব। 3 থেকে 4 মিনিট সময় নিলেই এই দেখুন একদম কত সুন্দর কালার চলে এসছে, ব্রাউন কালার। এটা আমি আপনাকে ভেঙে দেখাচ্ছি। এ দেখুন কেমন আওয়াজ, দারুণ মুচমুচে। টমেটো কেচাপের সাথে দারুণ জমে যাবে। আর যদি সময় থাকে একটু চাটনি বানিয়ে নেওয়াই যায়, কোনো অসুবিধা নেই। যে কোনো চাটনির সাথে পরিবেশন করা যায় বা চায়ের সাথেও শুধু খেয়ে নেওয়া যায়। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আর এটা খেলে কোনো অসুবিধাও হয় না, আর ভীষণ হেলদি, প্রোটিন সমৃদ্ধ। তো এটা আপনারা প্রত্যেকেই ছোট থেকে বড় ব্রেকফাস্টে বানিয়ে নিতে পারেন, ঝটপট হয়ে যায় 5 মিনিটেই। দেখুন এটাও বানিয়ে নিলাম। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আর ফ্রাইং প্যানটা মাঝে মাঝে মুছে নিতে হবে, ওতে একটু একটু লেগে যায় তো ওই কারণেই। আর একটাও বানিয়ে নিলাম, প্রত্যেকটা ক্রিস্পি হয়েছে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজ আসি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।